রাধে রাধে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি একটা বিশেষ কারণে, সেটা তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝে নিতে পারবে, বুঝে গেছো। দেখো, আজকে ছিল আমার মামার ছেলের জন্মদিন, তাই সকাল সকাল বাড়ি থেকে মামা বাড়ি চলে এলাম। আমার বাড়ি থেকে মামা বাড়ির ডিস্টেন্স পাঁচ মিনিটের মতো। আমি বোন দেখো সকাল সকাল বাড়ি থেকে কিছু খেয়ে আসা হয়নি, কারণ সকাল সকাল এসেছিলো, তাই মামা বাড়িতে এসে আমি একটু চা খেয়ে নিলাম। আর তারপরে রান্নার জন্য সব সবজি কাটতে শুরু করে দিলাম, কারণ মানে বাড়িতে তো তখন কেউ ছিল না, তাই আমি আর বোনই শুরু করে দিলাম সবজিটা। এর মধ্যেই দেখি দাদা চলে এলো, আর দাদাকে বললাম যে রান্নাটা শুরু করে দাও। এদিকে দেখতে দেখতে বৌদি দিদিরাও দেখছি চলে এলো কিছুক্ষণ পরে। আর সকাল থেকে দেখো কিছু খাওয়া হয়নি ব্যস্ততার কারণে, তাই জন্য একটু সুযোগ বুঝে বোনকে বললাম মুড়ি নিয়ে আয়, আমরা মুড়ি খেয়ে নিলাম আমি আর বোন। আর এদিকে বৌদি ভাই দেখছি ভাইজিকে ভাতগুলো খাওয়াচ্ছিলো, এর মধ্যে ভাতটাও হয়ে গেছিলো। আর এদিকে মাংসটা দাদা করেছিল। তারপরেই সব রান্না আমাদের শেষ হয়ে গেল। আর আমি দিদি মিলে ভাইয়ের ভাতের থালাটা সাজিয়ে নিলাম। আর বোনকে আশীর্বাদের জন্য ফুলগুলো আনতে বলেছিলাম, যদিও সেটা আনেনি, কুড়ামোর হাড্ডি এটা একটা। এর মধ্যেই দেখি যার জন্মদিন তাকে বাদ দিয়ে সবাই ছবি তোলা শুরু করে দিয়েছে। আর ভাইকে আমি ডেকে নিয়ে এলাম। ভাইকে আশীর্বাদ করতে একটু দেরিও হয়েছিল, কারণ মামা একটু আসতে লেট হয়ে গেছিলো দোকান থেকে। তারপরে এসে স্নান করে আশীর্বাদ করলো ভাইকে। এর মধ্যে সবাইকে খিদেও পেয়ে গেছিলো, তো কী করবে তাই জন্য বললাম আশীর্বাদের আগে কেউ কেউ বসে যাও, যাদের খিদে পেয়ে গেছে তাদের খাওয়াচ্ছিলো। আর এর ফাঁকেই আমি একটু ছবি তুলে নিলাম। হে হে, এর মধ্যেই দেখছি মামা মা চলে এলো, আর মামাও দিয়ে আশীর্বাদ করে নিল, পায়েস খাইয়ে দিল। এরপর বাকিরা সবাই একে একে আশীর্বাদ করে নিল। দেখো মামা বাড়িতে আমাদের অনেকগুলো মানুষ আছে, যাই হোক অনেক বড়ো ফ্যামিলি। আর ছোটো সব থেকে ছোটো ছেলের জন্মদিন, তাই সবাই আশীর্বাদ করতে অনেকটা দেরিও হয়ে গেছিলো। আর এদিকে দেখি অনেকের খাওয়া দাওয়াও হয়ে গেল। বেচারা ভাই আমার, সবাই আশীর্বাদ করছে আর সবাইকে ওকে প্রণাম করতে হয়েছে। আর মনে হয় ওর আজকে মাথাটা ব্যথাই করবে। যাই হোক কী আর করা যাবে। আমার আমাকেও প্রণাম করেছিল, কিন্তু আমি ওকে কী বলে আশীর্বাদ করবো ভেবেই পাচ্ছিলাম না, তাই বৌদিকে একটু জিজ্ঞাসা করছিলাম। আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেল। আর এদিকে দেখি আমার আর এক দাদা থালা থেকে মাংস তুলে খাচ্ছে। এটা দেখে বৌদি বোন দেখছি সবাই ওর থালা থেকে একটু একটু যেটা ইচ্ছা হচ্ছে সেটা তুলে তুলে দেখছি খাচ্ছে। যদিও এত খাবার ওর ওই প্যাংলা শরীরে খাওয়া সম্ভবই হতো না। আর সব থেকে বেশি মজার ব্যাপার লেগেছে যে, যে ভাইয়ের আজ জন্মদিন তার দিদি দেখছি তোর ভাইকে খেতেই দিচ্ছিল না, ওই জোর করে সব কিছু খেয়ে নিচ্ছিলো।
যাই হোক, এটাই সব দেখে বেশ মজা লাগছিলো। তারপর যারা যারা খেতে বাকি ছিল সবাই খেয়ে নিল। আশীর্বাদ পর্ব তো আমাদের শেষ হয়েই গেছে। তারপরে আমারও খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। খাওয়াটা শুরু হয়ে আবার দেখছি সবাই আড্ডা মারতে বসে গেল। সবাই একসাথে আছি, আড্ডা তো মারতেই হবে, কী আর করা যাবে। যাই হোক, আড্ডা তো মারাটা লাগবেই ওটা। তারপর দেখছি হট হুট করে বলছে লুডো খেলবো, লুডো। দেখছি কয়েকজন মিলে লুডো খেলতে বসলো, লুডো খেললো। এরপর দেখি আমার বিরক্ত লাগছিলো, তাই জন্য আমি কিছুক্ষণ ঘুমিয়ে গেছিলাম। দিয়ে ঘুমানোর পর বিকেলবেলায় ঘুম থেকে উঠছি, উঠেই দেখছি মামি একদম চা নিয়ে চলে এলো। চাটা তো লাগবেই। তারপরে তো মানে পুরো জমে গেল, সবাই মিলে আছি গল্প করতে করতে চা খেয়ে নিলাম। তারপরে দেখছি মামি রুটিও ভাজা শুরু করে দিয়েছে রাত্রেবেলায় খাওয়ার জন্য। এবার রুটি ভাজা হয়ে গেল। আর ভাই তো রেস্টুরেন্টে গেছিলো আবার বিকেলবেলা, বিকেলবেলা দিয়ে সন্ধ্যেবেলা এলো, কেক টেক নিয়ে এলো। কেক কাটিংয়ের কাজ, যে কেক কাটিংয়ের জন্য আমরা সব জোগাড় যন্ত্রণা করতে লাগলাম, একটু গুছিয়ে সাজিয়ে টাজিয়ে নিচ্ছিলাম। তারপরেই কেক কাটিং শুরু হবে। আর এর মধ্যেই দেখছি সবাই হুটহাট করে ছবি তোলাও শুরু করে দিয়েছে। ছবি তোলা হয়ে গেলো, তারপর ভাইকে ডেকে কেকটা কাটিং কেক কাটিং করে নিলাম। এরপরে সবাই কেক টেক খাওয়া দাওয়া করে রাত্রেবেলায় যার যা ইচ্ছে হলো সে তা খেয়ে নিল। আর তবুও দেখছি এদের ছবি তোলাই যে শেষ হয় না, কত যে সব ছবি তুলবে, সেই তো হাজারটা ছবি তোলার পর দশটা ছবি রাখবে, ওটা তো সবার ক্ষেত্রেই হয়। তারপরে দেখছি সব রাত্রেবেলায় যা যা খাওয়ার ইচ্ছা সে তা খেয়ে নিল। এরপর বাড়ি চলে গেল সবাই মিলে, আর আমি থেকে গেলাম। আমি কাল সকাল সকাল বাড়ি যাব, আজকে রাতে একটু গল্প করে কাটিয়েই নিই। তো আমি কাল সকাল সকাল বাড়ি চলে যাব। আর দেখো, এই ছিল আজকের ভ্লগ। তো যদি আমার ভ্লগটা ভালো লাগে তো please like, comment, share and subscribe করবা। Tata, bye bye.